আল্লাহ নবী নামটি তোমার নূর নবী নামটি তোমার সদাই জপে মোর মনে। এ দুনিয়ার ধন গো নবী কে বানা জানে, এ দুনিয়ার ধন গো নবী কে বানা জানে। আল্লাহ নবী নামটি তোমার নূর নবী নামটি তোমার সদাই জপে মোর মনে। এ কাঙ্গালের ধন গো নবী কে বানা জানে, এ দুনিয়ার ধন গো নবী কে বানা জানে। আল্লাহ নবী নামটি তোমার নূর নবী নামটি তোমার সদাই জপে মোর মনে। কাঙ্গালের ধন গো নবী কে বানা জানে, এ দুনিয়ার ধন গো নবী কে বানা জানে। ও মন কাহা দাইলা খুদের নদী, আরে ভাসাইলা দিবানিশি। ও মন কাহা দাইলা খুদের নদী, আরে ভাসাইলা দিবানিশি। নবী তোমার প্রেম সাগরে, নবী গো তোমার প্রেম সাগরে ভাসাই আল্লাহ আমারে। কাঙ্গালের ধন গো নবী কে বানা জানে, এ দুনিয়ার ধন গো নবী কে বানা জানে। আল্লাহ নবী নামটি তোমার নূর নবী নামটি তোমার সদাই জপে মোর মনে। কাঙ্গালের ধন গো নবী কে বানা জানে, এ দুনিয়ার ধন গো নবী কে বানা জানে। নবী কোরআনেতে শুনি আমি, আরে হাসর করাইবা তুমি। ও নবী কোরআনেতে শুনি আমি, আরে হাসর করাইবা তুমি। দয়া করে কামলে ওলা, দয়া করে কামলে ওলা তরাই আল্লাহ আমারে। এ দুনিয়ার ধন গো নবী কে বানা জানে, কাঙ্গালের ধন গো নবী কে বানা জানে। আল্লাহ নবী নামটি তোমার নূর নবী নামটি তোমার সদাই জপে মোর মনে। কাঙ্গালের ধন গো নবী কে বানা জানে, এ দুনিয়ার ধন গো নবীকে বানা জানে। ও নবী তোমার দেখার আশে আমি ঘুরিতাছি পাগল বেশে, নবী তোমার দেখার আশে আমি ঘুরিতাছি পাগল বেশে। দিদার আসে দিলাম সুমা, দিদার আসে দিলাম সুমা মোহিনী বাবার চরণে। কাঙ্গালের ধন গো নবীকে বানা জানে, এ দুনিয়ার ধন গো নবীকে বানা জানে। আল্লাহ নবী নামটি তোমার নূর নবী নামটি তোমার সদাই জপে মোর মনে। কাঙ্গালের ধন গো নবীকে বানা জানে, এ দুনিয়ার ধন গো নবী কে বানা জানে। দর্শক শ্রোতা ভাই বোনেরা, যদি আমাদের গানটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আমাদের যোগাযোগের number zero one nine eight five two three zero nine five three.